সকলকে নমস্কার, জোহার আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে। আশা করি মারাংবুরুকে পেয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের সামনে আবার কিছু টোটকা নিয়ে এসেছি। আমরা সকলেই জানি যে আগামী সোমবার 26 তারিখ ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা একটা বিশেষ অমাবস্যা। শুধু ফলহারিণী অমাবস্যা বলা ভুল হবে, এই অমাবস্যা সোমবতী অমাবস্যা এবং আমরা যে গ্রহের ভয়ে সারা বিশ্ব তটগ্রস্ত হয়ে যায় সেই শনি জয়ন্তী। অবশ্য শনি জয়ন্তী মঙ্গলবার দিন, কিন্তু অমাবস্যা তিথি একসঙ্গে তিনটে তিথির মিলন। তো একই অমাবস্যায় তিনটে তিথিকে আমরা তিনটে ইয়েকে পাচ্ছি, তিনটে বিশেষ সময়কে পাচ্ছি। এক তো ফলহারিণী অমাবস্যা, সোমবতী অমাবস্যা এবং শনি জয়ন্তী। তাই এই তিনটে তিথি বহুদিন পর একসাথে, এই দিনটা বিশেষ কার্যকরী দিন বলতে পারেন। আমরা জানি যে বিশেষ কিছু দিন থাকে যে দিনে যদি কোনো ক্রিয়া করা হয়, তন্ত্রের ক্রিয়া, সেগুলো খুবই পাওয়ারফুল হয়ে যায়। আমি এর আগের যে ভিডিওগুলো সেগুলোতে আমি কিন্তু বিভিন্ন বিষয়ে বলেছি যে তন্ত্র, যন্ত্র, tantra Mantra. আমরা যখন কোনো তন্ত্রের প্রয়োগ করি তখন যন্ত্রে সেই শক্তিকে আহ্বান করি যন্ত্রের মাধ্যমে, তাতে সে ফল হোক, ভোজ্যপত্র হোক, যাই হোক না কেন, তাতে যন্ত্র আঁকে তারপরে সেই শক্তিকে আহ্বান করে এবং তন্ত্রের প্রয়োগ করি, কখনো নরমুণ্ড দ্বারা। তো এই যে ফলহারিণী অমাবস্যা, এই অমাবস্যা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনকে একদম পাল্টে দিতে পারে। আমাদের প্রত্যেকটা মানুষের যে কর্ম ফল, এই কলিকালে বিশেষ করে কলিতে বা এর আগের জন্মে আমরা যে ফল পেয়েছি, আমাদের সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। যার জন্য আমাদের যে কর্মফল, সেই ফল সেই দিন মায়ের পায়ে মানে মা কালীর পায়ে বা মা কালীর কাছে সমর্পিত করা। আমরা যদি আমাদের অজ্ঞাতবশতে যদি কোনো খারাপ কাজ করে থাকি, তার যে ফল, সেই ফল যেন আমাদেরকে ভোগ না করতে হয়, তার জন্যে এই ফলহারিণী অমাবস্যা এক বিশেষ দিন। আমরা এই অমাবস্যার দিনে মায়ের কাছে আমাদের যে পাপকর্মের ফল, সেই ফলকে আমরা সমর্পিত করব। এবং এই দিনটি যারা তন্ত্র সাধক আছেন বা সাধক লাইন আছেন তাদের জন্য বিশেষ উপযোগী, কারণ এই দিন যদি কেউ মা বগলামুখীর মন্ত্র জপ করেন তাতে খুব শুভ ফল কিন্তু লাভ করা যায়। এই দিন কেউ যদি হনুমান চালিসা পাঠ করেন তাতেও খুব পজিটিভ ফল পাবেন। আমরা জানি আর মাস দুয়েকের মধ্যে শনিদেব বক্রি হয়ে যাবে, তো এখন শনিদেবের প্রভাব কিন্তু খুব ভালো। যাদের শনিদেব খারাপ আছে রাশিচক্রে বা জন্মকুণ্ডলিতে যাদের শনিদেব খারাপ আছে তারা এই 2 মাস সময় পাবেন। এই 2 মাসে কিন্তু শনিদেবের উদ্দেশ্য করে কিছু কাজ যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু বিশেষ ফল লাভ করবেন। আপনার জীবনকে আপনি এই ফলহারিণী অমাবস্যা থেকে চেঞ্জ করে নিতে পারেন। আমরা দেখেছি যে পরমহংসদেব রামকৃষ্ণদেব এই ফলহারিণী অমাবস্যাতে মায়ের পুজো করেছিলেন, মাকে ত্রিপুরা সুন্দরী দেবী রূপে পুজো করেছিলেন এবং নিজের যে কর্মফল সেটা সম্পূর্ণ মায়ের পায়ে সমর্পিত করেছিলেন, যাতে যারাই মায়ের সাধনা করবে তারাই যেন সিদ্ধিলাভ করতে পারেন। যাই হোক, এই বিষয় নিয়ে বিশেষ কিছু আমি বলবো না, কারণ এই বিষয় নিয়ে আমার থেকেও বড় বড় অভিজ্ঞ যারা আছেন দেখবেন বড় বড় সাধকেরা বিভিন্ন রকমের কিন্তু টোটকা দিয়ে থাকেন। বাট যারা আমার চ্যানেল দেখেন, আমারকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্য করে বলবো এই ফলহারিণী অমাবস্যার দিনে আমি এর আগে বেশ কয়েকটা প্রয়োগ করেছিলাম এবং সেগুলো সম্পূর্ণরূপে সফল হয়েছিল। তাই আপনাদেরকে বলবো যারা এই অমাবস্যাতে বশীকরণ করতে চাইছেন তাদেরকে বলবো আপনার পছন্দ মতো ফল বা মায়ের পছন্দ মতো ফল এই দিনকে নিন। তার মধ্যে যদি আম হয় খুব ভালো, পাকা আম যদি দিতে পারেন মায়ের চরণে খুবই ভালো। আপনার মনের পছন্দ মতো ফল, একটা পান পাতা, একটা সুপারি, একটা পান পাতা, একটা সুপারি, একটা নিজের মনের মতো ফল এবং একটা সিঁদুর, তার সাথে আপনার যে মনস্কামনা সেই মনস্কামনাটা একটা ভোজ্যপত্রে লিখে লাল শালো কাপড় দিয়ে মুড়ে যে কোনো কালী মন্দিরে, মা কালীর মন্দিরে গিয়ে সমর্পিত করুন। দেখুন আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি কিন্তু পূর্ণ হবে। যারা এই দিন বশীকরণ করতে চাইছেন তারা সেম জিনিস নেবেন এবং আপনার নাম এবং সেই মেয়েটার নাম লিখে আপনি আপনার মনস্কামনা লিখুন।
দেখুন, মায়ের কাছে গিয়ে লাল শালু কাপড় দিয়ে চাপা দিয়ে দিয়ে আসুন, অতি অবশ্যই আপনারা কিন্তু এর ফল একদম খুব সক্রিয়ভাবে পাবেন। আপনি যাকে চাইছেন মনে প্রাণে, সে কিন্তু আপনার বশীভূত হবে। যদি এই কাজটি আপনারা এই অমাবস্যা রাত্রে করতে পারেন খুবই ভালো। রাত্রে যে কোনো কালী মন্দিরের সামনে গিয়ে আপনারা রেখে দিয়ে আসবেন, একদম নিশ্চিত রূপে আপনারা কিন্তু আপনি যেটা চাইছেন সেই ফল কিন্তু আপনি পাবেন। তবে এই ফলহারিণী অমাবস্যা কেউ কিন্তু অশুভ কাজে ব্যবহার করবেন না। যারা বাড়িতে বিভিন্ন সমস্যা ভোগ করছেন, বিভিন্ন সমস্যা, তাতে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, যাই হোক না কেন, যদি এই ফলহারিণী অমাবস্যার দিন যে কোনো পাকুড় গাছ বা অশ্বত্থ গাছের নিচে, মানে বট গাছের নিচে বা কোনো জলাশয়ের ধারে গিয়ে একটা সরিষা তেলের প্রদীপ জেলে দিয়ে নিজের মনস্কামনা যদি জানান, তাহলে কিন্তু 100% সেই মনস্কামনা আপনাদের পূর্ণ হবে। এইরকম ফলহারিণী অমাবস্যার দিনে আরও অনেক টোটকা আছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে গিয়ে, এই ফলহারিণী অমাবস্যাতে আপনারা যদি শ্বেত আকন্দ গাছের যে ফল হয় সেই ফল সংগ্রহ করতে পারেন, এটা খুবই কার্যকরী। এই শ্বেত আকন্দ গাছের ফল সংগ্রহ করার পরে আপনারা যদি ভোজ্যপত্রের মধ্যে যারা বশীকরণ করতে চাইছে, ভোজ্যপত্রের মধ্যে যাকে বশীকরণ করতে চাইছেন তার নাম আগে লিখবেন এবং প্লাস দিয়ে নিজের নামটা লিখবেন। তারপরে এই মন্ত্রটা আপনারা লিখতে পারেন, ওং কাম দেবায় নম কুরু কুরু ফট স্বাহা। এই মন্ত্রটা লিখে যদি ওই শ্বেত আকন্দ গাছের ফলের মধ্যে ভরে দিয়ে যে কোনো একটা পান পাতা, একটা সুপারি দিয়ে মা কালীর চরণে যদি সমর্পিত করতে পারেন, অবশ্যই ক্রিয়াটা যখন করবেন রাত্রেবেলায় করবেন, যাতে এই ক্রিয়া আপনাকে কেউ করতে না দেখে। যদি মা কালীর চরণে সমর্পিত করতে পারেন তাহলে 100% সেই মেয়ে কিন্তু আপনার বশীভূত হবে। সে মেয়েই হোক আর ছেলেই হোক, যারাই করতে চাইছেন তারাই কিন্তু এই কাজে সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, আর যারা আর একটা বিষয় যে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যা দাদা ফ্রিতে আপনি বশীকরণ করেন, হ্যাঁ এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে একটা বিস্তর আলোচনা আছে যে হ্যাঁ আমি ফ্রিতে বশীকরণ করি, প্রত্যেক মাসের দুটো করে বশীকরণ আমি ফ্রিতে করি এবং বাকি যে বশীকরণগুলো হয় সেগুলো কিন্তু সম্পূর্ণ যে সিস্টেম আছে সেই সিস্টেম মেনেই হয়। যারা এই দুটো বশীকরণ তারাই পাবেন যারা আমার কাছে আসবেন এবং প্রথমত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং মাসের প্রথম যে দুটো বশীকরণ আমার কাছে আসবে সেই বশীকরণ দুটো কিন্তু আমি অবশ্যই ফ্রিতে করে দেবো। তবে সেই বশীকরণটা অতি অবশ্যই হওয়া চাই স্বামী স্ত্রী বা কেউ কাউকে দীর্ঘদিন থেকে ভালোবাসে, তার ভালোবাসা পূর্ণতা পেয়েছিল এবং মাঝখান থেকে কোনো কিছু এসে ব্যাঘাত ঘটে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্রি বশীকরণ কিন্তু আমি করে দিই। আপনি যদি ভাবেন যে আমার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে এবং আমাকে ফ্রি বশীকরণ করে দিতে হবে দাদা, এটা হবে না। আপনি যদি ভাবেন আমার সার্ভিসের জায়গায় কোনো সমস্যা হচ্ছে, আমাকে ফ্রি বশীকরণ করে দিতে হবে, এটা হবে না। আমি দুটো ক্ষেত্রে এই ফ্রি বশীকরণ করবো। এক তো স্বামী স্ত্রীর মধ্যে চরম অশান্তি, আর এক হচ্ছে গিয়ে দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কে মানে ভাঙন ধরে গেছে কোনো কারণবশত হঠাৎ করে, তাদের ক্ষেত্রে আমি এই ফ্রি বশীকরণ কিন্তু করে দেব। যাই হোক, আমি আপনাদের সামনে নিত্য নতুন বিভিন্ন ভিডিও নিয়ে আসি, আপলোড করি। হয়তো কারোর ভালো লাগে, কারোর ভালো লাগে না। যাদের ভালো লাগে হয়তো অনেকে চেষ্টা করেছেন, অনেকে সফলতা পেয়েছেন, অনেকে পাননি। আমি একটা কথা বলি, কোনো কাজই একবারে 100-এ 100% সফলতা সহজে পাওয়া যায় না। যদি মনের ভক্তি বিশ্বাস থাকে অতি অবশ্যই আপনারা সফলতা পাবেন। তন্ত্রের কাজ খুব গুপ্তবিদ্যা, একে বলা হয় গুপ্তবিদ্যা, তাই গুপ্তভাবে প্রয়োগ করতে হবে। প্রত্যেকটা ক্রিয়ার যে রুলস মানে যে সিস্টেম দেওয়া আছে সেই সিস্টেম কিন্তু আপনাকে ফলো করতে হবে। যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ক্রিয়ার কাজ কিন্তু 100% গ্যারান্টি দিয়ে এই কাজ হয়। যদি কেউ সঠিকভাবে নিয়মগুলা না জেনে প্রয়োগ করে দিলেন, দিয়ে বলে দিলেন দাদা আমার হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু কোনো দায় নিতে পারবো না। বাট আমি যে টোটকাগুলো দিয়ে থাকি ইউটিউব জগতে, সেই টোটকাগুলো কিন্তু প্রত্যেকটাই কার্যকরী। আমি নিজে আগে পরীক্ষা করি, তারপরে আপনাদের সামনে কিন্তু নিয়ে আসি। তাই অনেকে আমাকে কমেন্ট করেছেন যে দাদা আপনার টোটকায় কাজ হচ্ছে না, আবার অনেকে কমেন্ট করেছেন হ্যাঁ দাদা আপনার টোটকা প্রয়োগ করে আমরা কাজ কিন্তু পেয়েছি। বাট যারা পেয়েছেন তাদের জন্য খুব ভালো, যারা পাননি তারা পুরো ভিডিওটাকে দেখুন আগে, পুরো ভিডিওটা দেখে প্রত্যেকটা নিয়মকে পুঙ্খানুপুঙ্খানু মানুন, তারপরে সেই প্রয়োগটা আপনি প্রয়োগ করুন। আজকেই যেমন এক দাদাভাই ফোন করেছিলেন যে দাদা আমি আপনার ভিডিও দেখে একটা প্রয়োগ করতে চাই এবং সেই প্রয়োগটা আমি নিজে করতে পারবো না, অন্য কাউকে দিয়ে করাবো, সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। আমি যেটা বলি নিজেকে করতে হবে, সেটাকে নিজেকেই করতে হবে। দেখুন রোগ হয়েছে আপনার, মেডিসিন কিন্তু আপনাকে নিতে হবে, আমাকে নয়। যার শরীর খারাপ তাকেই মেডিসিন নিতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ক্রিয়াটা যেভাবে দেওয়া আছে সেই ক্রিয়াটা সেইভাবে পালন করুন।
যারা আমাকে ফোনে পাচ্ছেন না তারা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের কথা, আপনাদের যে কাজ সেটা বলুন, আমি অবশ্যই ঠিক টাইম মতো আমি কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে নেব। কারণ হাজার ফোন আসতে থাকে, সারাদিন ফোন ধরা তো সম্ভব নয়। তবে যতটা পারি কল ব্যাক করার চেষ্টা করি, নচেত আবার ঠিক কোনো একটা ফাঁকা টাইমে আমি কিন্তু কল ব্যাক আজকে না করতে পারলেও কালকে কল ব্যাক করে নেবো। অমাবস্যা, পূর্ণিমা এই সমস্ত দিনগুলোতে কিন্তু কেউ ফোন করবেন না, কারণ এই দিনগুলোতে প্রচণ্ড পরিমাণে কাজের চাপ থাকে, তাই আমি কারোর সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলতে পারি না। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আপনাদের কমেন্টের ভিত্তিতে।